এক একটা teddy shirt তিন থেকে চারশো টাকা, না কিনলে বস্তি কাকা।
হইছে না, কাট আবার।
নাম তো শুনাই না, অরিজিনাল ছাপরী টিকটকার।
বেটা তুই সাপরি ভালো করে কর।
ভুল হয়ে গেছে গা, চশমাটা খুললা লই। নাম তো শোনাই না, teddy shirt ভাইরাল। ওই রে বেটা, ভিডিও শেষ হচ্ছে না, কাটতে দিছিস কে? দূর বেটা, আর বলো।
ওই বেটা দেখ, ওই বেটা টিকটক করে দেখছস? কি বা টিকটক করে বেটা? একদম চুপ, আমরা দেখি হ্যাঁ কেমন করে। হ্যাঁ একদম চুপ, কোনো কথা কোন যেত না, আমরা যা দেখি হ্যাঁ মজা লই যাবে। হ্যাঁ
ঠিক আছে, আবার অ্যাকশন।
টেডি তুমি ধন্য ছাপরি চিনার জন্য।
দূর মিয়া, ভিডিওটা তো বাইরে লয়ে যেত, কি হইছে মিয়া, কারাই বললা কে?
ওই যে ছায়া দেখ।
কই যাও সাপরি বাবাজি, পুতুলো পিনছ টেডি না?
টিকটকার teddy shirt
এ টিকটকার,
টিকটকার Sapri টিকটকার
এটা কি?
টিকটকার
জান কেমন আছো? জান একটা গান শোনাই। হাই কেমন আছো তুমি, কি ভালো আছো? এই রাগ করো কেন তুমি? ভুলেছি
নেন ভাই, কি শার্ট কিনে দিছুন?
কে কিসে? ওই তো এই শার্ট পাই অনেক খুশি, দেখলাম খুশিতে নাইচা নাইচা যাইতাছে।
ভাই কি শার্ট কিনেছেন? পোলাপানে বস্তি সাপড়ি এগুলা কি কই রাস্তায় বের হলে?
কেডা কইছে?
ওই যে ওইনে বয়ে রয়েছে।
চল তো দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিসে ভাই, আমার ভাই ভিডিও করতাছে, ওরে আপনারা ধরন দিলেন কে? আর ওই সকালে এই শার্টটা অনেক পছন্দ করে পিন্দা গেল, আর আপনারা কনা শার্ট খুললে আমার মিললে আমার লোকের লেগে।
আরে ভাই আমরা তো দৌড়ান দিছি না, আমরা এখানে তিনজন মিলে আড্ডা দিতেছি, দিয়ে আপনার ভাই ভিডিও করতেছে, নাচতেছে, পরে পরে এই যে কি জানি এটা কি শার্ট জানি, ওই যে ওই teddy teddy shirt, পরে কইলাম না এটা তো টিকটকের মধ্যে আমরা দেখি teddy shirt পিন্দা হয়েছে ছেলেরা নাচে।
TikToker Sapri teddy shirt.
পরে আমরা গেছি একটু দেখছি ফুসকি মারছি, পরে আঙ্গুরের দিকে দৌড় মারছে ভাই।
এই ছাপড়ি দেখতে।
কিছু মনে করেন না যে ভাই, সমস্যা নাই।
টিকটকও দেখছুন কথা একটা কয়া লাইন, টিকটকও দেখছুন দেখা আমনেও বস্তি কইতাছুন, আমনেও ছাপরি কইতাছুন। কে ভাই এটা কি টিয়া দেখিনছে না? আমনেরা যেমন চাইতাছে তাই কইতাছুন। ঠিক মতো তো কথাই কইর হও না, মানুষের নিন্দা শরম করে না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে।
এই হলো বাঙালি। আমরা ট্রেন্ডিং এ ঢোকার জন্য কি না করতে পারি, মানুষকে ছোট করতে পারি, বস্তি, টোকাই, ছাপরি নানা ধরনের কথা বলে মানুষকে হ্যারাসমেন্ট করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।